বেশি কথা বলে কিন্তু ক্যামেরাটা আমরা ভাঙিয়ে দেবো একবারে। একটা মামলা হয়েছিল, মামলা হওয়ার পর মনে করো রেপ কেসের মামলা দিছে, পরে মামলা দেওয়ার পর মনে করো ইসকনত থেকে তাক বহিষ্কার করে দিছে। তাই আমার ঘরে ইসকনের নেতা আসিল।
এই শালা, তোদের চিন্ময় কৃষ্ণ ওই তো দেশদ্রোহী, ওই তো ভারতের দালাল।
সাংবাদিক দিদি, আমি 500 টাকা দিতেছি, তুমি হিন্দুর নামে বানিয়ে বানিয়ে তোমার টিভিত কও, এনকা এও করেন না। ধরো।
এই শালা, তুই কে? তুই কি চিন্ময় কৃষ্ণ শিষ্য?
হ্যাঁ।
তোর নাম কি?
পটল।
তো যাই হোক, আমি মোসাম্মদ সাংবাদিক বেগম, আমি সিরাফাটা টিভির পক্ষ থেকে আসছি। তোকে এখন টিভিতে দেখানো হবে।
আমাকে টিভিত দেখানো হবে?
হ্যাঁ।
কি কর নাকবি কও, আমি সব কম আজকে।
তুই চিন্ময় কৃষ্ণের সাথে কতদিন কাজ করছিস?
আমি 1 মাস আর 3 মাস 1.5 বছর।
তোর ওস্তাদ কেমন ছিল?
আমার ওস্তাদ খুবই ভালো মানুষ আছিল, ছোট ছোট ছেলেগুলো খালি ডাকছে, ডাকে চকলেট দেওয়া সল করে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা কি ভালো মানুষই তার?
তাহলে
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যা কি করছে তুই কি সেটা খবর রাখছিস?
ও হ, একটা মামলা হয়েছিল, মামলা হওয়ার পর মনে করো রেপ কেসের মামলা দিছে, পরে মামলা দেওয়ার পর মনে করো ইসকনত থেকে তাক বহিষ্কার করে দিছে। তাই আমার ঘরে ইসকনের নেতা আসিল।
কি রে, তোর চিন্ময় প্রভুক যে পুলিশে ধরছে, এখন তোরা কি করবে?
কি কর্ম?
হ্যাঁ,
তোমার ঘরে না কেন মুসলমান আর আমার ঘরে গরুর গোস্ত খাওয়া মস্তিষ্ক নয়, আমার ঘরে হলো গরুর গু গোবর মুত এলে খাওয়া মস্তিষ্ক। আমরা রসুন পেঁয়াজ খাই না, সবসময় মাথা ক্লিয়ার থাকে গরুর গু খায়া, এমনি বাই কর্ম প্রভুক।
ঠিক আছে, তোর প্রভুক তোরা ওই গরুর মুত গোবর না খাওয়া, মাথা ক্লিয়ার রাখা, ওই ব্রেন দিয়ে বার করবে, নাকি তোর দুর্গা মাঝে 10টা হাত আছে ওই হাতের একটা হাত দিয়ে বার করবে?
ও হ্যাঁ ঠিক কথাই তো, দুর্গে মারফিন 10খান হাত আছে, এখন হাত কাটে নিয়ে যায় মুক্তির কাছ থেকে, ওখান দিয়ে জেলখানার মধ্যে ঢুকে ওখানে টাইম মনে করো চিন্ময় কৃষ্ণের কলার ধরে টানিয়ে বাই করবি, একবারে শেষ রে বাই করবি। আমার ঘরে দুর্গা মায়ের সেই পাওয়ার।
এই শালা দাঁড়া, দুর্গা মা তোর চিন্ময় কৃষ্ণ কেমনে বার করবি রে? ওক যে পূজার সময় যে সাজিয়ে রাখা হয়, ওর নাকের উপর যদি একটা মাছি বসে মুখের উপর পায়খানা করে দেয়, ওই তো 10খান হাতের একান হাত দিয়েও তার আবার পায় না রে। তোর প্রভু কেমনে বার করবি ক?
এ শালা মাতারি, আপনি কিন্তু সাংবাদিক বেশি কথা কন, আমি কিন্তু টিভির মধ্যে দেখার দরকার নেই, আমি কিন্তু এখন কিছু কবা নই।
কে কমানোস কে?
মাথা দেখা।
শোন, আরো কথা আছে।
কও, এই আজে বাজে কথা কবা নন দুর্গা মাক নিয়ে।
অবশ্যই। আচ্ছা, দুর্গা মাক না করলাম তোর তো কালীমা বার করে পাবি তোর প্রভু।
ক।
হ্যাঁ, পাবি।
কিভাবে বার করে পাবি তোর কালিমা?
কালির দিকে তো দেখা যায় না যে কালা। যাই হোক, থুকু নয়, আমার কালিমা এমনি বাই করবি জাদু দিয়ে। সুমন্ত সু জিভেখান দেখেন না, জিভেখান দিয়ে একটা চাটন দিবি, মনে করো চিন্ময় কৃষ্ণ খালি ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসবি জাদু চোদনে।
এ তুই কোনোদিনও তো প্রভু বার করে পারল দেখিস।
প্রভুকে আমরা বাই করবেন না দিলে মনে করো ভারত আমাদের হিন্দুস্তান, হিন্দুস্তান ভারত থেকে মনে করো পেঁয়াজ মরিচ রসুন কোনো খাবার দাবারই আসবে না। তোরা তো বাংলাদেশ তো ফকিন্নি দেশ, আমার ঘরে ভারতের সব কিছু খায়া বাঁচে আছে।
কি রে, তোর ভারতের যদি আমরা সবকিছু খাওয়া বাঁচে থাকি, তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে যে রসুন পেঁয়াজ মূলে আর কত কিছু চাষ হয়, এগুলো করে যায় রে? তোর ঘরে ভারতের যদি সবকিছু আমরা খাই, তাহলে আমরা কার কি চিহ্ন রে?
সাংবাদিক দিদি, আমি 500 টাকা দিতেছি, তুমি হিন্দুর নামে বানিয়ে বানিয়ে তোমার টিভিত কও, এনকা ইয়াও করেন না, ধরো।
হ্যাঁ শালা, তুই কি কস? আমি কি হিন্দু নাকি যে তুই আমাকে দিদি বলিস? আপা বল।
বোন হোক আর আপা হোক, মনে করো তুমি বানিয়ে বানিয়ে কিছু কও, আমার ঘরে কৃষ্ণ প্রভু চিন্ময় প্রভুর নামে বানিয়ে বানিয়ে কও, তোমাকে আমি টাকা দেবো পরে।
আমি ওই টাকলা কাকার নামে কোনোদিন কিছু বানিয়ে বলবো না, ওই টাকলা কাকা অনেক খারাপ।
এই শালা সাংবাদিক মাতারি তো বেশি রে ইয়া করতেছে, বেশি কথা বলে কিন্তু ক্যামেরাটা আমরা ভাঙে দেবো একবারে।
তাহলে তো চিন্ময় প্রভু চিরতরের জন্য হারাবি তোরা।
বেশি কথা কন না সাংবাদিক দিদি, মনে করো ভারতত আমার ঘরে হিন্দু আছে না, হিন্দু ভাইরা আছে না, বেশি কথা কইলে বর্ডার অবরোধ করে দিবি, কোনো আনাজ পিঁয়াজ তোমরা খাবার পায় না বাংলাদেশের লোকেরা, বোঝেন নাই?
এই শালা, তুই আবার দিদি বলিস মানে? আর অবরোধ করবি তো আমাদের কি? আমরা কি তোদের ওই ভারতের সবকিছু খেয়ে বেঁচে থাকি নাকি?
তো কি খেয়ে বেঁচে থাকেন?
আমাদের দেশে যেগুলো চাষ হয় সেগুলো কই যায়?
হাসাই তো।
এ ধর, তোকে আমি 1000 টাকা দিচ্ছি, তুই প্রভু চিন্ময় কৃষ্ণের নামে কিছু গোপন কথা বল।
1000 টাকা দিবে? ওই শালা টাকলা চিন্ময় কৃষ্ণ প্রভু, ওই প্রভু, ওই শালা তো খুব লুচ্ছে মাগির লেশা। ওই আমাকে একদিন চকলেটের কথা কয়া আমাকে ডাকে।
এই শালা, তোদের চিন্ময় কৃষ্ণ ওই তো দেশদ্রোহী, ওই তো ভারতের দালাল।
দালাল হোক তাই কিছু হোক, চিন্ময় প্রভুকে আমার ঘরে সারানি নাকবি নাসরা মনে করো তোমার ঘরে মুসলমানের ঘরে একবারে গুলি করে একবারে ঝাঁঝরা করে ফেলাবা, মানুষ চেনো নাই।
এই শালা, তোরা মালাউন জাতেরা যদি গুলি করে ঝাঁঝরা করে ফেলান, আমরা কি বসে থেকে ছিড়ব?
এই দিদি, তুমি কিন্তু বেশি কথা কতিছেন, তুমি সাংবাদিক হয়ে আছেন, দুই পক্ষে কথা কবা, কিসের মুসলমানের পক্ষে কথা কন?
আমি আগে মুসলমান, তারপর আমি বাংলাদেশের মানুষ, তো আমি মুসলমানদের পক্ষে কথা বলবো না, তোদের মালাউন জাতের পক্ষে কথা বলবো?
তোমার কারো পক্ষে কথা কন লাগবে নয়, বেশি কথা কবার আছে। আমি পূজার টাইম হয়ে গেছে, এখন পূজা করবে যাবো।
পটল দাঁড়া, তুই পূজা দিতে যাবি যা, আমার একটা কথা শুনেই যা।
কি? কি?
তুই কি জীবনে হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা কখনো শুনছিলি?
না। তারা ফের কেটে না, কেটা এলে?
তাদেরকে চিনিস তুই? শোন, তেনারা হচ্ছে আমাদের ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা দুজন সাহাবী।
কও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী ছিলেন যার রাস্তায় শয়তান যদি দেখতো তাকে 40 দিন রাস্তা দিয়ে হাঁটতো না। আর আলী, তার কথা আর কি বলবো, তার কথা বলার মতো যোগ্যতা তো আমার নাই। ওনার এত বড় তলোয়ার ছিল যে ওনার তলোয়ারের কাছে কোটি কোটি কাফেরও টেকেনি। আর তোর তো সামান্য মালাউন জাত, তোরাও কোনোদিন টিকতে পারবি না। আর আরেকটা কথা জেনে রাখ, এই আলী আজও আমাদের মুসলমানের ঘরে ঘরে আছে, তোরা কোনোদিনও টিকতে পারবি না।
আলি থাক আর খালি থাক, আমাদের চিন্ময় প্রভু যদি টাকলা কাকা যদি না ছাড়ে দেওয়া হয়, ওই শালা টাকলা টাকলাক যদি না ছাড়ে দেওয়া হয়, চিন্ময় প্রভু প্রভু আমার করে ওই লুচ্চা শালা প্রভু, ওকে যদি না ছাড়ে দেওয়া হয়, একবারে বাংলাদেশের মানুষ কচু কাটা করে ফেলাবো রে। আমি পূজা দিবার গেলাম কালী কুত্তার।
All the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free. Yeah, I wanna be a real wonder.